নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা কথা বলবো Durand Cup 2024-এর বেশ কিছু মূল্যবান আপডেট নিয়ে, সঙ্গে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের কোয়ার্টার ফাইনাল ম্যাচ কাদের বিরুদ্ধে কোথায় হতে চলেছে সেই বিষয়গুলো নিয়ে আপডেট দেব। তো বেশ একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো তোমাদের আগেই আপডেট দিয়ে দিয়েছিলাম, আজকে যে ডার্বি ম্যাচ হওয়ার কথা ছিল বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেটা বাতিল হয়ে গেছে। আর তার কারণটাও তোমাদের কারোর কাছে অজানা নেই। এমনকি এই মরশুমে ডুরান্ড কাপের আর কোনো ম্যাচ কলকাতায় হবে না। সত্যি এটা একটা খারাপ দিক কলকাতার জন্য, কলকাতার ফুটবলের জন্য, যেখানে কলকাতাকে ভারতীয় ফুটবলের মক্কা বলা হয়। সল্টলেক স্টেডিয়ামে খেলা প্লেয়ারদের একটা স্বপ্ন, সেখানে সেই কলকাতাতেই খেলা আয়োজন করতে পারছে না। এশিয়ার সবথেকে বড় ডার্বি মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ, সেটাও ক্যান্সেল হয়ে গেল। লজ্জা ভাই লজ্জা, আর কি বলবো। তো যাই হোক, কলকাতা থেকে দুটো প্রধান ক্লাব মোহনবাগান আর ইস্টবেঙ্গল দুজনেই Durand Cup 2024-এর কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। তো সেখানে মোহনবাগানের কোয়ার্টার ফাইনাল ম্যাচ হতে চলেছে আগামী 23 তারিখ, মানে 23শে আগস্ট পাঞ্জাব এফসির বিরুদ্ধে। খেলাটি হতে চলেছে জামশেদপুরের JRD Tata sports complex football স্টেডিয়ামে, যেখানে পাঞ্জাব এফসি ইস্টবেঙ্গলের মতো সেকেন্ড বেস্ট টিম হিসাবে কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করেছে। মোহনবাগানের জন্য হয়তো খুব একটা কঠিন চ্যালেঞ্জ হবে না, তবে এই মরশুমে পাঞ্জাব এফসিও খুব একটা খারাপ ফুটবল খেলেনি। তবে মোহনবাগান অবশ্যই হেভি ওয়েট টিম হিসাবে 23 তারিখ মাঠে নামতে চলেছে। এবার আসি ইস্টবেঙ্গলের কথায়। তো ইস্টবেঙ্গল কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলতে চলেছে আগামী 21শে আগস্ট শিলং লাজং এফসির বিরুদ্ধে। খেলাটি হবে জওহরলাল নেহেরু স্টেডিয়ামে, যেটা মেঘালয়ে অবস্থিত, মানে শিলং লাজং এফসির হোম গ্রাউন্ড। তবে ইস্টবেঙ্গলের জন্য এই খেলাটা খুব একটা সহজ হবে না। এমনিতেই টিমটা ইনজুরিতে ভুগছে, তার মধ্যে এটা অ্যাওয়ে ম্যাচ হতে চলেছে, তার একটা প্রেশার থাকবে। তো এই দুই ম্যাচ নিয়ে পরে একটা ডিটেলস ভিডিও বানিয়ে দেবো। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, আগের দিন যে ডার্বির ম্যাচ প্রিভিউ ভিডিওতে কমেন্টের মাধ্যমে পুরস্কার দেওয়ার কথা বলেছিলাম, সেটা তো আর দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ যেখানে ম্যাচটাই ক্যান্সেল হয়ে গেল, কোনো ফলাফল বেরোলো না, সেখানে কী প্রাইজ দেবো বলো। তবে এর পরেও আবার এই রকম লাকি ইভেন্ট আসবে, সেখানে তোমরা কমেন্ট করে প্রাইজ জিতে নিতে পারো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থেকো। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো গাইজ, এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.